গোটা শহরের আলো নিভে গেলে নেচে ওঠেন দেবী। প্রায় 5 শতাব্দী পুরনো ঐতিহ্য আজও মনের কোণে জায়গা করে রেখেছে শান্তিপুরবাসীদের। শান্তিপুরের বুকে আজও টিকে আছে এক অনন্য ধর্মীয় ঐতিহ্য, যা হলো বামা কালীর শোভাযাত্রা। শহর জুড়ে বন্ধ করে দেওয়া হয় আলো, আর তখনই শোভাযাত্রার মাধ্যমে নেচে ওঠেন মা। শোভাযাত্রায় অংশগ্রহণ করে বহু দর্শনার্থী। এই ভক্তদের সাথেই নাচেন বামা কালী। গল্পের মতো মনে হলেও 500 বছর ধরে এই দৃশ্য দেখে আসছে গোটা এলাকাবাসী। শান্তিপুরের আকর্ষণ বোম্বেট কালীকে অত্যন্ত জাগ্রত বলে মানা হয়। এখানে মূর্তির বিশেষত্ব হলো শিব ঠাকুরের বুকের ওপর মায়ের বাঁ পা অবস্থান করে, আর সেই থেকেই নাম বামা কালী। দেবী এখানে পূজিত হন তার বিশাল আকারের রুদ্র রূপে। এখানে পুজোর পর অঞ্জলির শেষে দেবীর মূর্তিকে বের করা হয় পুজোর মণ্ডপ থেকে বিসর্জনের উদ্দেশ্যে। এখানে দেবীর আরাধনা দীর্ঘদিন ধরে চলে না, বরং পুজোর পরের দিন বিসর্জন দেওয়া হয়। বিসর্জনের আগে চলে শোভাযাত্রা। শোভাযাত্রায় যোগদান করে লক্ষ লক্ষ ভক্তরা। ভক্তদের ভিড়ের মাঝেই একটি বাঁশের মাচায় কিছু ভক্তরা নিয়ে চলে দেবীকে। শোভাযাত্রার সময় এলাকার আলো বন্ধ করে মশাল জ্বালানো হয়। কথিত আছে, এক সময় যখন এই এলাকায় বৈদ্যুতিক আলো এসে পৌঁছয়নি, তখন দেবীর মূর্তি নাকি মশাল জ্বালিয়ে বের করা হতো। আর তাই আজও একই রীতি মেনে চলেছে ভক্তরা। ঘাট পর্যন্ত চলে শোভাযাত্রা, আর ঠিক এই শোভাযাত্রাতেই ভক্তদের মাঝে নেচে ওঠেন দেবী বামা কালী। ভক্তরাও দেবীর তালে তাল মেলায়। এই দৃশ্য আপনার গায়ে শিহরণ আনতে পারে। ঘাট পর্যন্ত চলে নাচ। লাফানোর ভঙ্গিমায় নাচেন দেবী এবং তার সাথে ভক্তরাও। এতগুলো বছর পেরিয়ে গেলেও আজকেও সেই একই রীতিতে দেবীর পুজো পালন করা হয় এখানে।